বর্ধমান এখন আসিনি, আমরা এখনো ট্রেনে আছি।
মেনু কি? পনির না মাটন?
আলু আলু।
যা।
নমস্কার, আমি মানব। আজ আমরা চলে গেলাম এনজিপি পদাতিক ধরে গিয়ে পৌঁছালাম সকাল 10টায়। চিনতেই পারছো আমরা এখন আছি শিলিগুড়ি স্টেশন। আর এটা কি উঠছে বুঝে নাও, তার কারণ হলো আমরা যাচ্ছি একটা গ্রামে, অফবিট জায়গায়। ওখানে তোমার কিছু পাওয়া যায় না, যদিও পাওয়া যায় অনেক টাকা বেশি দিয়ে তোমাকে কিনতে হবে। তাই তোমাদের সব নিচ থেকেই কিনে নিয়ে উপরে উঠতে হবে। এখন আমরা সেবক রোড হয়ে যাব সিটং 3। সিটংয়ের নাম শুনেছ, কিন্তু আমরা আরেকটু উপরে যাব সিটং 3। চলো।
দেখো সিটং ঢুকে গেছি, মেঘ দেখো প্রচুর, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। বাবা এগুলোকেই আমার ভয় লাগে, কেউ ধরবে না, ফট করে কামড় ফামড় দিয়ে দেবে।
হঠাৎ করে আমরা মেঘের দেশে চলে গেলাম। রাস্তা একদম খাড়াই রাস্তা, খুব রিক্সি রাস্তা। আমরা লাচেন লাচুং গেছি, কিন্তু হঠাৎ করে এতটাই উঁচু রাস্তা বুঝতে পারিনি। সাথে সাথে আমাদের সঙ্গীও জোগাড় হয়ে গেল। যেমন কিউট তেমন আমাদের সাথ ছাড়েনি, যেখানে যেখানে যেতাম সেখানে সেখানেই চলে যেত আমাদের সাথে।
তোর আমি ছবি তুলছি না বাবা, তুই আসিস।
এদের ভালোবাসা সত্যি।
আবার উঠবি না।
হোমস্টেতে ঢুকেই সবাই সবার ফ্যামিলিকে কল। এই যে আমাদের রুম, দুটো করে খাট ছিল, চারজন ইজিলি ঘুমানো যেত। এটা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো না লাগেজ রাখেনি, লাগেজটা রেখে তারপর তো এনজয়টা করবে। ব্যাস শুরু হয়ে গেছে বৃষ্টির মধ্যে ভিজে স্নান, গরম গরম চা সাথে সাথে চলে আসলো এক চুমুকে।
তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে, পাগল হলে নাকি আর আমার কি হবে, আমার যে কি হবে, আমার কি হবে। শুনি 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 শুনি।
মানবী গান করবে রাতে, ওকে গান করাবো।
আমি এসেই চানে ঢুকে গেছি, কারণ আমার সারা রাত ঘুম হয়নি। আমার ট্রেনে গাড়িতে একদম ঘুম হয় না। তার কারণ হলো বৃষ্টি। এই পাহাড়ি বৃষ্টির জল যদি মাথায় লাগে তো জ্বর তো নির্ঘাত হবেই হবে। এটা হলো আমার জানলার কাঞ্চনজঙ্ঘা ভিউ আমার রুম থেকে। কিন্তু তখন মেঘ ছিল বলে আর তো কিছু দেখা যায়নি। তাও পরের দিন আমরা দেখেছি, সেই ভিডিও আসবে। এটা হলো আমার হোমস্টের পেছন দিক দিয়ে একটা গ্রামের রাস্তা। এই গ্রামের রাস্তা দিয়ে দিয়ে একটা মনেস্ট্রি যাব, খুব সুন্দর জায়গাটা। চলো দেখে আসি মনেস্ট্রিটা।
আমরা এখন আছি সিটং। এটা আমাদের হোমস্টে দেখিয়ে দিলাম, গ্রাম, সুন্দর জায়গা। রোড এখনো কাজ, পাকা রোড না, মাটির রোড আছে, পাহাড়ি রাস্তা যা হয়। চা বাগান। এখানে একটা উপরে মনেস্ট্রি আছে। আমাদের হোমস্টে দেখো, ছাদটা দেখা যাচ্ছে, এখন মেঘে ঢাকা। ওয়েদার চেঞ্জ হচ্ছে বুঝলে, একটু আগে পুরো গ্রিনারি ছিল। গ্রামের মধ্যে একটা মনেস্ট্রি আছে। এটা জায়গাটা ক্যামেরা করছিল আমার এক ভাই, আজকেই আলাপ হয়েছে। ও হলো আমার বন্ধুর ভাই হয়। অনেক জায়গা, আরো উপরে আছে জায়গা, চা বাগান। বহুত কষ্ট হবে, না থাক, পরে আবার দেখা যাবে। আজকে রাতের ম্যারিনেট, ম্যারিনেট।
मैरिनेट। हाँ, इसका और खुशबू कैसे आ रहा है वो सुनिए।
खुशबू तो अभी पता नहीं चल रहा है, अभी लंच करके उठा है ना, और उधर से पापड़ का भी सेंट आ रहा है, सब मिलजुल के अभी हो रहे हैं ना।
पता नहीं। नहीं नहीं, सेंट तो वो।
लेकिन बढ़िया कलर देख के तो बढ़िया लग रहा है।
खाने में भी बढ़िया होगा।
ठीक है, तुम लोग को खाना कैसा लगा?
बहुत अच्छा, बहुत अच्छा।
बहुत बढ़िया। इधर व्यू देख रहे हो।
ना ना ना, खाना कैसा लगा सबका प्लेट दिखाओ, समझ में आ जाएगा।
हाँ ठीक है, ठीक।
দেখতেই পারলে সব ম্যারিনেশন করে রেডি হয়ে গেল চিকেনগুলো। কাঠ কয়লা দিয়ে আগুনও জ্বালানো শুরু হয়ে গেল। 900 টাকা করে কিলো বারবিকিউ, 4 কিলো অর্ডার করলাম। এত জোর বৃষ্টি আসলো, সব নষ্ট, বারবিকিউ আর করতে পারলাম না, সব জলে চলে গেল। তারপর ওই বারবিকিউগুলোকে কি করেছে, তোমার ওই ছোটো ছোটো করে পকোড়ার মতো করে একটু পেঁয়াজ দিয়ে টস করে দিয়েছে। ওর ম্যারিনেশন আর এগুলো কি আর এক হয়? যতই হোক আমাদের ওই টাকাটা পুরো জলে চলে গেল, পুরো নষ্ট হয়ে গেল প্রথম দিনে। পুরো মেঘে দেখো গ্রামটা দেখা যাচ্ছে। এবার রাতে ডিনার চলে এসেছে, যে ভাত খাবে ভাত, যে রুটি খাবে রুটি। দেখতেই পাচ্ছ সব দিদি বোনরা, বন্ধুর বউরা সবাই পরিবেশন করে দিচ্ছিল আমাদের খাবার।
ग्रेवी और रोटी, ग्रेवी तो है, रोटी होगा।
गुड मॉर्निंग, नमस्कार।
Good morning.
ভালো আছে না?
हाँ, लेकिन आज आपका कांचनजंगा आज उठता तो बहुत बढ़िया होता।
ये पूरा राउंड मिलता है, पूरा 360।
कब? कल?
नहीं, अभी खुलेगा तो पूरा मिलेगा क्या? ये हाँ, ये खाट से मिलता है, बाहर जाने की जरूरत नहीं।
अभी क्या खुलेगा?
यहाँ तो तीनों भी मिलता है, सनसेट मिलता है, सनराइज यहाँ तो उधर भी वहाँ से मिलता है, तीनों भी मिलने वाला जगह।
ওয়েটার, ওয়েটার, এই যে জল, একটা খালি বোতল, এই একটা খালি বোতল। ওই ঢাকনা বাইরে পড়ে রয়েছে, বাইরে পড়ে রয়েছে, দিয়ে দাও। না, কফি খাবো যেটা বানাইছে।
হ্যাঁ, তোমার গৌরব চা বলবো না কফি? খাচ্ছি। হ্যাঁ।
ফিরছি নেক্সট ভিডিও নিয়ে, চলো টাটা।